একটি সবুজ গ্রামের ছেলে মেহেদি। এক সকালে সে বাবার সঙ্গে মাঠে গেল। মাঠে তাদের গরু গৌরী হাল টানছিল, পাশে কয়েকটা ছাগল ঘাস খাচ্ছিল। আকাশে পাখিরা উড়ছিল, ব্যাঙ ডাকছিল, প্রজাপতিরা উড়ে বেড়াচ্ছিল ফুলের ওপর। হঠাৎ মেহেদি দেখে একটা ছোট ছাগল জঙ্গলের দিকে দৌড়ে গেছে। সে দৌড়ে গেল ধরতে, কিন্তু পথে একটা ছোট খাল। মেহেদি একটু ভয় পেল। ঠিক তখন বাবা হাসি দিয়ে বললেন, সাহসী ছেলেরা ভয় পায় না, বুদ্ধি খাটায়। মেহেদি লাঠি দিয়ে একটা সেতুর মতো বানিয়ে ছাগলটাকে বাঁচাল। সবাই তালি দিল। গরু গৌরী ঘাড় নাড়ল, পাখিরা গান গাইল। সেদিন মেহেদি শিখল, সাহস আর বুদ্ধি থাকলে বড় কাজও করা যায়, আর প্রাণীদের যত্ন নিতে হয়। সূর্য ডোবার আগেই মেহেদি, তার বাবা আর সব প্রাণী মিলে হাসি মুখে ফিরে গেল ঘরে।